আসসালামু আলাইকুম এভরিওয়ান। আপনারা মুরগিকে কেন হলুদ খাওয়াবেন? পোলট্রিতে হলুদের গুরুত্ব কতটুকু? খামারে হলুদের গুরুত্ব কিন্তু অপরিসীম। আমরা মুরগিকে হলুদ অবশ্যই খাওয়াবো। হলুদটা কেন খাওয়াবো? হলুদটা খাওয়ানোর সঠিক নিয়ম কি? হলুদটা খাওয়ালে মুরগির কি কি উপকার হবে বা কি অপকার হবে সব কিছুই জানতে পারবেন। পুরো ভিডিও জুড়ে আমার সাথে যুক্ত থাকতে হবে এর জন্য, কারণ এটা খুবই ইম্পর্ট্যান্ট একটা ভিডিও হতে যাচ্ছে। আমরা কিন্তু অনেকেই কিন্তু মুরগিকে হলুদ খাওয়াই, আবার অনেকে খাওয়াই না। তো হলুদ আপনি অবশ্যই মুরগিকে খাওয়াবেন। তো খাওয়ানোরও কিছু নিয়ম কানুন আছে। আপনারা যদি নিয়ম কানুন মেনে না খাওয়ান সেক্ষেত্রে কিন্তু ক্ষতির সম্মুখীন হবেন, ঠিক আছে? তো হলুদটা কেন খাওয়াবেন, কিভাবে খাওয়াবেন, এই সঠিক পদ্ধতি কি সব কিছু ইনশাল্লাহ আজকের ভিডিওতে জানতে পারবেন।
হলুদ আমাদের উপমহাদেশের একটি জনপ্রিয় মশলা। খাবারের স্বাদ বৃদ্ধিতে এর ব্যবহার অনেক পুরনো। আসুন জেনে নেই মুরগির হার্বাল মেডিসিন হিসেবে হলুদের ব্যবহার। শুধু মানুষের খাবারেই নয়, পোলট্রির খাবার হিসেবেও এর অনেক কার্যকারিতা রয়েছে। হলুদের মূল উপাদান কারকিউমিন ওয়েড্রেস। মুরগির হার্বাল মেডিসিন হিসেবে হলুদের ব্যবহার। হলুদের একটি বড় গুণ হলো এটি একটি প্রদাহ দূর করে। এর অ্যান্টি ইনফ্ল্যামেটরি প্রভাবের কারণে এটি মুরগির পায়ের গোড়ালি ফুলে গেলে ব্যথানাশক এবং আর্থ্রাইটিসের চিকিৎসায় ব্যবহারে ভালো ফল পাওয়া যায়। দ্বিতীয়ত, রক্ত প্রবাহের রোগে এবং ক্যান্সার যেমন মারেক্স এবং লিওকোসিস এ সাহায্য করে। তৃতীয়ত, হলুদ ব্রয়লারের খাদ্যনলীর কার্যক্রম বাড়িয়ে দেয়, এর ফলে এফসিআর ভালো আসে। হলুদ মুরগির লিভার টনিক হিসাবেও খুবই ভালো কাজ করে, মানে এতে মুরগির লিভারটা অনেক ভালো থাকে। আর মুরগির লিভার ভালো থাকলে মুরগি সুস্থ থাকবে, মুরগির খাবার দাবার ঠিক মতো খাবে। হলুদ মুরগির চোখ, ব্রেন এবং শ্বাসতন্ত্র ভালো রাখতে সাহায্য করে। তাই শীতকালে হালকা ঠান্ডায় ব্যবহার করা যেতে পারে, এতে অনেক উপকার পাবেন। আমরা যে কোনো সময় হলুদ মুরগিকে ব্যবহার করতে পারবো, শীতকালে গরমকালে সবসময়। তবে শীতকালে ব্যবহার করলে এই রোগগুলির জন্য খুবই ভালো কাজ করে। তাছাড়া আমাদের কমন একটি সমস্যা হচ্ছে মুরগির রক্ত আমাশা দেখা দেয়। প্রায় সময় অনেকের দেখবেন যে মুরগির রক্ত আমাশা দেখা দেয়। তো এই মুরগির রক্ত আমাশা প্রতিরোধও কিন্তু হলুদ খুবই ভালো কাজ করে, ঠিক আছে? সেটা আপনারা কাঁচা হলুদ দেন আর আপনারা মুরগিকে হলুদের গুঁড়া দেন, যেটাই দেন কোনো সমস্যা নেই। আপনারা যদি নিয়মিত মুরগিকে হলুদ খাওয়ান তাহলে মুরগির রক্ত আমাশা রোগেরও প্রতিরোধক হিসেবে ভালো কাজ করবে। তাছাড়া মুরগির টক্সিন কমাতেও সাহায্য করে হলুদ। তো এই হলুদ আপনারা কিভাবে মুরগিকে খাওয়াবেন? এটা খাওয়ানোর নিয়ম হচ্ছে এক গ্রাম গুঁড়ো হলুদ এক কেজি খাদ্যের সাথে মিক্স করে মুরগিকে খেতে দিতে পারেন যে কোনো এক বেলা প্রতিদিন, অথবা এক গ্রাম দুই লিটার পানিতে দেওয়া যায়। তবে আপনারা পানিতে যদি হলুদ গুঁড়ো করে হলুদের গুঁড়োটা মিক্স করে দেন, সেক্ষেত্রে দেখবেন অনেক সময় যে পানির পাত্র থাকে সেই পাত্রের নিচে হলুদের কিছু গুঁড়া অংশ পড়ে থাকে, তাই পুরো হলুদটা কিন্তু মুরগির খেয়ে মুরগির খাওয়া হয় না। এই জন্য আপনারা চেষ্টা করবেন অবশ্যই মুরগিকে খাবারের সাথেই মিক্স করে দেওয়ার জন্য, অথবা আপনারা কাঁচি হলুদটাকে পেস্ট করে আপনারা এক কেজি খাবারের সাথে এক টেবিল চামচ বা এক চা চামচ হলুদ মিক্স করে আপনারা প্রতিদিন এক বেলা করে খাওয়াতে পারেন, অথবা এক লিটার পানিতে এক চা চামচ হলুদ পেস্ট মিক্স করেও কিন্তু আপনারা দিতে পারেন। তো সবচাইতে ভালো হয় খাবারের সাথে মিক্স করে দিলেই। আমি সবসময় খাবারের সাথে মিক্স করে খাওয়াই মুরগিকে হলুদ। আপনারা নিয়মিত আপনাদের খামারে মুরগিগুলোকে হলুদ খাওয়ান, এতে আপনাদের মুরগিগুলোর শরীরও অ্যান্টিবডি হয়ে থাকবে, মুরগিগুলো সুস্থ থাকবে, বিভিন্ন রোগের প্রতিরোধক হিসেবেও কাজ করবে।